যখন এরা উড়িষ্যায় কাজ করে, শুধু মুসলিম হয়ে বেঁচে থাকাটাই অপরাধ। সোশ্যাল মিডিয়ায় দেখলাম মুসলমানদের পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, নাম জিজ্ঞাসা করে শুধু মুসলমান হয়ে বেঁচে থাকাটাই মুসলমানদের অপরাধ, পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে। আমরা দেখলাম এই 2 বছরের ব্যবধানে হাজারো মুসলমানদের রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে, কখনো আসামে ব্যবসা করতে গিয়ে, বিজেপি শাসিত রাজ্যে অবন্ধুরে আবার হকারি ফেরি করতে গিয়ে মুসলমানরা অপদস্থ হয়েছেন, মুসলমানরা মার খেয়েছেন। এ বিচার করার কেউ নেই, শুধু আল্লাহ ছাড়া। তাই আজ সুবর্ণ সুযোগের রাতে আমরা বাড়ি না গিয়ে আসি সেই মহান আল্লাহর দরবারে। আমরা একটু আল্লাহর কাছে অভিভাবক হিসাবে আমরা অভিযোগ জানাই যে আল্লাহ, ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে মুসলমানরা এভাবে কতবার খাবে, তুমি কি এর বিচার করবে না? তুমি কি এর বিচার করবে না? এ বিচার তুমি করার মালিক, ইজ্জত তুমি দেওয়ার মালিক, বেইজ্জতি করার মালিক তুমি। রব্বুল আলামিন 2026-এ আগামী দিনে ভোট, এই ভোটে যারা আমার ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, রব্বুল আলামিন যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে আঙুল তুলেছে, মাদ্রাসা মসজিদ ঈদগাহের বিরুদ্ধে যারা আঙুল তুলেছে, রব্বুল আলামিন এদের তুমি পতন করে দিও। জোরে বলুন আমিন, যে জোরে বলুন আমিন। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, দিন ইসলাম যেন ডুবে না। আজকে প্রথম রাত্রির জলসা, আপনাদের এই জলসা দুদিন ব্যাপী। আগামী কালকে সারা বাংলা কাঁপানো, বিভিন্ন দেশ ঘোরা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, যাদেরকে আপনারা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় বক্তৃতার মাধ্যমে দেখেছেন, আগামী দিনে তাদের বক্তব্য হবে। ধারাবাহিকভাবে তারাও বক্তব্য রাখবে, তারা ওইভাবে বন্ধুরা আবার আলোচনা করবেন। তাহলে আজকে বেশিরভাগই দেখা যায় প্রথম রাত্রে যে লোকজন একটু কম হয়, লোকজন কম হয়, তারপরে 12টার পরে আর লোক থাকে না, সবাই যে যার মতো চলে যায়। কিন্তু আজকে কেন কি জানি কি আবেগ ভরা নিয়ে আপনারা বসে রয়েছেন, 12টা পার হতে চললো, কিন্তু এখনো আপনাদের সমারোহ থেকে গেছে, এখনো আপনাদের মানুষের উপচে পড়া ভিড় মানুষের কাছে রয়েছে। ভাই, আমি একবার আপনাদের কাছে এসে আমার জীবনের কোন ইতিহাসটা আমি আলোচনা করেছি। এটা মসজিদের জলসা। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়াতে যতগুলো জায়গা আছে আল্লাহর কাছে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, উত্তম জায়গা হচ্ছে মসজিদ। মসজিদকে দুনিয়ার জান্নাত বলা হয়েছে, মসজিদকে দুনিয়ার জান্নাত বলা হয়েছে। হাদিসে আরো বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহুল ফিল জান্নাত। গতকালকে আমার এইরকমই মসজিদের জালসা ছিল, ওটা আপনার বহরমপুর থানা যত সম্ভব পরে চৌরিগাছা বলে একটা গ্রাম, সেখানে আমাকে ওইরকম গভীর রাত্রে দেওয়া হলো। রাত 1টা 1:30টার সময় বক্তব্য শেষ করে ওখান থেকে আমার বাড়িটা মোটামুটি না হলেও 50 কিলোমিটার হবে আপনার, সেখান থেকে বাইক করে আমি এখানে বাড়ি পৌঁছালাম তখন মোটামুটি 2টো 2:30, 2টো 3টে এরকম হবে, এরকম সময় বাড়ি পৌঁছেছি। আজকে ধারাবাহিকভাবে বক্তারা বক্তব্য রাখার পরে আমাকে এমন একটা শেষ মুহূর্তে নিয়ে এসছেন যখন মানুষ আর শোনার মতো পরিবেশ নেই, মানুষ আর বসে থাকার মতো পরিবেশ নেই। তবুও যে মানুষ আপনারা এখনো বসে রয়েছেন এই ঠান্ডায়, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর একটু কিছু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নেব। বন্ধুরে আমার, ভাইরা আমার, দেখুন আল্লাহ রসুল আরো বলেছেন তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, আলেমের দোয়া আল্লাহ কবুল করেন, সন্তানের জন্য মা বাপের দোয়া আল্লাহ কবুল করেন। ভাই গো, এর অনেক ঘটনা রয়েছে, যদি আলোচনা করি সন্তানের জন্য মা বাপের দোয়া সন্তানের কাজে লাগে, তার প্রমাণ হাদিস থেকে অনেক ঘটনা রয়েছে। আপনারা, আমি দূরের মেহমান, দ্বিতীয়ত ধর্মান্তরিত মানুষ, অন্য ধর্ম পরিত্যাগ করে আমি একদিন ইসলামের আলো পেয়ে আত্মীয় স্বজন আপন জল সব কিছু ফেলে এসেছি। আপনারা জানেন কি জানি না, আজও আমার মা বেঁচে আছে, আমার আব্বা আজও বেঁচে আছে, আমি বাবার একটাই ছেলে, সব কিছু আছে, বাড়িঘর সাংসারিক জীবনে সব কিছু থাকার ফলে আমি ইসলামকে বুঝে জেনে সব পরিত্যাগ করে আখেরাত ভালোর জন্য, পরকালে ভালোর জন্য, যে আমার হাসরে ভালো হবে, কিয়ামতের মাঠে আমি একটা ভালো জায়গা পাওয়ার আশায় আজ আমি সব কিছু ফেলে মুসলমান হয়েছি। আপনারা যদি আল্লাহর ঘরের জন্য আমার হাত দিয়েও একটু দোয়া নিয়ে যান তাহলে মনে হয় ভালো হতো। গতকালকে শেষের বেলায় একটা ভাই 20,000 টাকার একটা বান্ডিল এনে আমাকে হাতে দিয়ে বলছেন, মৌলানা আমার মা বাপের জন্য একটু দোয়া করে দেবেন। আমি ভাবতেই পারিনি যে শেষ লগ্নে জি এই মোটা অঙ্কের দান একটা পাবো। এমনি করে করে দেখা গেল 5-6 জন আপনার 10,000 5,000 10,000 5,000 এই করে 6 থেকে 7 জন টাকা দিল, একজন 20,000 টাকা দিল। এইভাবে বন্ধুরা আমার দান উঠতেই থাকলো, উঠতেই থাকলো। আপনারা কালকে দেবেন, জানি কালকে দেবেন, কিন্তু আজকে যারা আপনারা বসে রয়েছেন, আমার হাত দিয়ে যতগুলো লোক বসে আছেন, যদি 500 করে আপনারা টাকা দেন, বন্ধুরে আমার, ভাইয়ের আমার, মা কবরে শুয়ে আছে, আব্বা কবরে শুয়ে আছে, যে কবরে ঘাস বেরিয়ে গেছে, যে মা আপনার শীতে সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে পাড়ায় পাড়ায়, টোলায় টোলায়, মহল্লায় মহল্লায় আপনাকে খুঁজে বেরিয়েছে, বেটাই রে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা গায়ে লাগবে, সোয়েটারটা গায়ে দিয়ে নে, মাফলারটা জড়িয়ে নে। সেই মা কবরে শুয়ে আছে, পারবেন না সেই মায়ের নামে আজকের এই জলসায় 500 টাকা দান করতে। মা গো মা, ও জননী মা, জনম দুঃখী মা, মায়ের মতো মিঠা জিনিস আর দুনিয়ায় পেলাম না। মা আমার মা, পেটে তুমি রাখলে মা গো বহু কষ্ট করে, তাই তো মা গো এসেছে মা এ ভব সংসারে, মা এ ভব সংসারে তোমার পায়ের নিচে আমার বেহেশত। বিশ্ব নবীর ঘোষণা, মা আমার মা, মা যার নেই, আমরা যে দুধ কিনে খাই এ দুধে পানি ভেজাল আছে, কিন্তু কোন মা তার সন্তানকে লালন পালন করার জন্য এক ফোঁটা পানি ভেজাল দিয়েছে, দুধে পানি মিশিয়েছে, এমন মা দুনিয়াতে নেই। সেই মা কবরে শুয়ে আছে, পারবেন না সেই মায়ের নামে আজকে বাড়ি যাওয়ার পথে আল্লাহর ঘরকে লক্ষ্য রেখে দান করতে। জি ভাই, রাত্রি 12টার পরে আপনারা সবাই বাড়ি চলে যাবেন, সময় কাছে এসেছে, আপনারা সবাই চলে যাচ্ছেন, আর কিন্তু আল্লাহর ঘরের জন্য এর আগে অনেক বক্তাকে আপনারা দান দিয়েছেন, আমি কি অপরাধ করেছি যে আপনারা আমাকে দেবেন না? তা আমার হাত দিয়ে একটু দোয়া নিয়ে যাবেন। ভাই একটু আমরা আসি, যারা হয়তো কালকে দেব মনে করছেন, কিন্তু কাল আপনি বেঁচে থাকবেন এর গ্যারেন্টি কেউ দিতে পারবে না। নাকি বলছেন? কালকে যে আপনি বেঁচে থাকবেন এই গ্যারেন্টি কেউ দিতে পারবে না। কালকার আপনার বাড়িতে বিপদ হয়ে যেতে পারে, আপনি আজকে এসেছেন, কালকে জলসায় আপনার নাও আসার সময় হতে পারে। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, সেই দিকে লক্ষ্য রেখে আসি আমরা আল্লাহর ঘরের জন্য দান হলো একটু দিয়ে যাই। পারবেন না ভাই, আমি 1000 করে টাকা চাইনি, 500 করে টাকা চেয়েছি। বন্ধুরে আমার, ও ভাই মুসলমান, মৌতের আগে করো দান, এসব তোমার বেগানা হবে, সবে কিছু পরে রবে, আপল হইবে গোরস্থান। ও ভাই মুসলমান, মৌতের আগে করো দান। দালান কোঠা পাকা বাড়ি, জমি জায়গা সুন্দর নারী, সবই রইবে পড়িয়া। আমার ভাই সভা মাঝে খানেতে ভাই দান আসিয়া, সেও 500 টাকা দিল দান দিয়া। আর একজন ভাই দেখো 500 টাকা করে গেল দান, সাদরে গ্রহণ করো তুমি রহমান, কাতরে তোমার দ্বারে বলি গো রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। আর একজন ভাই দেখো এখানে আসিয়া, সেও 500 টাকা দিল দান দিয়া, পরিমাণে 500 টাকা করে গেল দান, কবুল করিয়া নিবে তুমি রহমান, দানীদের দান তুমি গ্রহণিয়া নিবে, ইমানে কিনে বাড়ি দুনিয়ায় রাখিবে। ওগো আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। আমি প্রথম বছরে যখন এই মসজিদের জালসায় এসেছিলাম, সুবহানাল্লাহ, দেখেছি আমার খালারা, আমার মায়েরা আমার জীবনের ইতিহাসটা শুনে সুবহানাল্লাহ দুহাত ভরে দান করে দিয়েছিলেন।
রতন হেড মাওলানার স্ত্রী, হেড মাওলানার স্ত্রী
যে রব্বুল আলামিন হেড মাওলানা স্ত্রী দেখো আড়ালে যে ছিল, সেও দেখো 500 দান দিয়ে গেল। আর একজন ভাই দেখো এখানে আসিয়া, সেও 500 টাকা দিল দান দিয়া, পরিমাণে 500 টাকা করে গেল দান। মসজিদের পার পাশে হইল এলান, যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়ে গেল, এই দানীদের দান তুমি করিও কবুল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আপনার আমার ভাই সবা মাঝে খানেতে ভাই দান আসিয়া, সেও 500 টাকা দিল দান দিয়া। আগামী দিনে মসজিদের তিনতলা কাজ নাকি বলছেন, ছাদটা দোতলা, দোতলার কাজ ঢালাই হয়ে গেলে, ফিনিশিং হয়ে গেলে, জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে পরবর্তী জেনারেশনে যারা করবে ধরো আলহামদুলিল্লাহ। ভাই আপনারা যাওয়ার পথে এক দু বস্তা দু বস্তা করে সিমেন্ট, দু বস্তা সিমেন্টের দাম বেশি নয়, যে এক বস্তা সিমেন্টের দাম আনুমানিক বর্তমান আজকের বাজারে 350 টাকা, ঠিকই বলছেন, 350 টাকা। দু বস্তা সিমেন্টের দাম 600, 650 টাকা, 700 টাকা। ভাই তো দু বস্তা করে সিমেন্ট দেবো, এটা অমর অক্ষয় দান। যতদিন আল্লাহর ঘর মসজিদে ছাদটা থেকে যাবে ততদিন আপনার দানটা থেকে যাবে। বন্ধুরে আমার, একটা মানুষ মোবাইল যারা ব্যবহার করে, এই মোবাইলটা রিচার্জ করতে গিয়ে 350 টাকা লাগে, 350 টাকা। যে সুবহানাল্লাহ, ক্যালেন্ডার বলছে 30 দিনে এক মাস, যে আরবি মাস, বাংলা মাস, ইংরেজি মাস 30 দিনে এক মাস। কিন্তু যত কোম্পানি রয়েছে সবারই 28 দিনে মাস। যে জিও বলেন, এয়ারটেল বলেন, 28 দিনে কেউ আপনার এর বিচার করতে পারলো না।
এত শিক্ষিত মানুষ থাকার পরে আন্দোলন হলো না যে সব কিছু এতে ক্যালেন্ডারে বলছে 30 দিনে মাস, আর তোমার রিচার্জে 28 দিনে মাস কি করে হলো? এটা ব্রেনে ঢোকে রাখো ভাই। 28টা দিন হয়ে গেলে 350 টাকা আবার আপনাকে রিচার্জ করতে হবে। জি, কিন্তু এই অমরক্ষয় দান আপনার থেকে যাবে, এটা আল্লাহর ঘরের জন্য। জি, আপনারা যাওয়ার আগে শুধু নামটা লিখিয়ে দেবেন যে আমি 2 বস্তা সিমেন্ট দেবো। এতে যদি কেউ বলেন আমি 10 বস্তা দেবো তো আলহামদুলিল্লাহ। কেউ যদি বলেন যে আমি মসজিদের ছাদ যখন হবে আমি 10 বস্তা সিমেন্ট দেবো। বন্ধুরে আমার, ভাইরা আমার, খাস করে তার জন্য দোয়া করব। মানুষের হাতে টাকা, মানুষের হাতে পয়সা সব সময় থাকে না। মানুষের কাছে টাকা, মানুষের হাতে পয়সা সব সময় থাকে না। তাই আমরা আসি আর চটচট করে একটু দানগুলো দিয়ে যাই। ভাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু আসি ভাই, আপনারা দানগুলো একটু চটচট করে দেন। সভা মাঝে খানেতে একে একে কতজন ছিল, তারা বুঝি সেও দেখো দান পাঠাইল। যে যাহার নামে বাড়ি করে গেল দান, কবুল করিয়া নিবে তুমি রহমান। দানীদের দান তুমি গ্রহণিয়া নিবে, ইমানে কিনে বাড়ি দুনিয়ায় রাখিবে। ওগো আল্লাহ পাক বাড়ি করিম রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। আর তুই গানা যারা দুনিয়াতে নাই, নীরব নগরে বাড়ি গিয়েছে গহাই, তাদেরও কবর তুমি প্রসাদা করিবে, হাসরের দিনে বাড়ি পার করে নিবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। ভাই, তাহলে আপনারা জি মাগরিব থেকে নিয়ে রাত্রে এতক্ষণ পর্যন্ত যথেষ্ট দান আপনারা দিয়েছেন আর সময়ও দিয়েছেন। এই দুদিন ব্যাপী জালসায় যে সারা রাত্রি ব্যাপী কখনো হয় না, যে প্রথম রাত্রে একটু কম সময় নিয়ে হয়, তারপর আগামীকালকে আপনার রাত 2টো পর্যন্ত হবে, কোনো ব্যাপার নেই। কি বলছেন? 2টো পর্যন্ত হবে, কোনো ব্যাপার নেই। তাই অল্প সময়ে ছেড়ে দিতে বাধ্য হলাম। দুদিন যেহেতু কালকে আবার জালসা আছে, আবার আগামীকালকে আপনারা রাত জাগবেন, সেই দিকে লক্ষ্য রেখে আপনাদের কাছে আমি শুধু জোরাত করে চেয়েছি। আমার বড় ভাইজান 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ভাই একটু চটচট করে আমরা নামটা লিখাই। আচ্ছা, এক বস্তা করে সিমেন্ট দেবো, 2 বস্তা দিতে হবে না। যদি যতগুলো লোক দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যাওয়ার মুহূর্তে যদি এক বস্তা করে সিমেন্ট লিখান, একটা বস্তা করে সিমেন্ট আপনারা লিখান, এটা অমরক্ষয় দান আল্লাহর ঘরের জন্য থেকে যাবে। আজকে আপনাকে দিতে হবে না। যখন মসজিদ কর্তৃপক্ষ ছাদ আরম্ভ করবে, যখন ছাদের সূচনা করবে, সেই সময় আপনারা দানটা পাঠাবেন। বন্ধুরে আমার, ভাইরা আমার, জি সত্য সত্যই এই বামনটলার মানুষ আল্লাহর ঘরকে ভালোবাসেন বলে আমি প্রথম যখন বছর এলাম, মসজিদের এত কাজ হয়নি, এত কাজ হয়নি, আলহামদুলিল্লাহ এত কাজ মসজিদের হয়েছে। সুবহানাল্লাহ, ভেতরটা টাইসে মার্বেলে একেবারে ঝাঁ চকচকে মসজিদ হয়ে গেছে। যে আগামী দিনে ছাদটা করলেও যে যুবক কমিটি ভাইরা উদ্যোগ নিয়েছেন, যে সেই উদ্যোগ যেন আল্লাহ সফল করেন। এই ছাদটা হয়ে গেলে, ছাদটা করার পরে।